আছেন জনাব মোহাম্মদ কাজিমুল বাশার, জেনারেল ম্যানেজার অপারেশন। আরও উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মহিউদ্দিন রাজীব, GM, head of factory. আরও আছেন জনাব আবু তাহের বাচ্চু ভাই, এজিএম অপারেশন। পাশাপাশি আমি যার দাওয়াতের মাধ্যমে এখানে উপস্থিত হয়েছি, আমাদের আবু তাহের বাচ্চু ভাই সহ আজকের এরিয়া ম্যানেজার রাসেল ভাই সহ আমার ডানে বামে সামনে পিছনে উপবিষ্ট আছেন এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের পর্দানিশীন মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ওয়া সুরুর, যিনি আমাদেরকে আজকে রবিউল আউয়াল মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, জুমার দিবসে, বরকতপূর্ণ দিবসে আমাদের এই গ্রুপের যিনি মালিক ছিলেন মরহুম নাসির উদ্দিন বিশ্বাস সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে আসার বসার, কিছু দ্বীনি কথা নবীর সুন্নত মোতাবেক শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা সকলেই জবান খুলে অন্তরের অন্তঃস্থল থেকে মালিকের শাহী দরবারে বলি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, একদিন এমন এই মজলিসের মধ্যে আমাদের মরহুম নাসির সাহেব তিনিও ছিলেন, কিন্তু আজকে উনি আমাদের মধ্যে নাই। একদিন আমরা যারা এখানে বসে আছি, আমরাও থাকবো না। আমাদের ডানে বামে কত মানুষ বসা, এই বসা আমাদের কাছে স্বপ্নের মতো থাকবে। একদিন আমরাও দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। তাই আমাদের উচিত হলো, মৃত্যু কার কখন আসে কারো জানা নাই, তাই মৃত্যুর জন্য নিজেকে সর্বহালতে প্রস্তুত রাখা। 1450 বৎসর পূর্বে রহমতে আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মুমিনদের মধ্যে মৃত্যুর প্রস্তুতির গুণাগুণ থাকে, এই মুমিন কখনো দুর্নীতি করতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? মুমিনের মধ্যে যদি মৃত্যুর প্রস্তুতি থাকে, মুমিন বান্দা কখনো আমানতের খেয়ানত করতে পারে না। মুমিনের মধ্যে যদি মৃত্যুর প্রস্তুতি থাকে, মুমিন বান্দা মিথ্যা বলতে পারে না। মুমিনের মধ্যে যদি মৃত্যুর প্রস্তুতি থাকে, এই মুমিন বান্দা কখনো এমন কাজ করতে পারে না যে কাজের জন্য মানুষের ক্ষতি হয়। এ কারণে আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা, তোমার জন্য জরুরত হলো তুমি এই মুহূর্তে নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত বানাও।
আল্লাহর নবীজিকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মানুষ যে পূর্ণ মুমিন হয়েছে তাকে আমি বুঝবো কিভাবে, বুঝার পদ্ধতিটা কি? নবীজি বলেন, তুমি তার দিকে তাকায় দেখবা তিনটা গুণ আছে কিনা। যদি তিনটা গুণ থাকে বুঝে নিবা সে আল্লাহর দরবারে এই মুহূর্তে পরিপূর্ণ মুমিন হয়ে গেছে। আত্তাজাফি আন দারিল গুরুর ওয়াল ইনাবাতি ইলা দারিল খুলুদ ওয়াল ইস্তি'দাদু বিল মাউতি ক্বাবলা নুজুলিহি। আল্লাহ নবী বলেন, তিনটা গুণ যার মধ্যে তোমরা পাইবা তাকে তোমরা পূর্ণ মুমিন হিসেবে বিশ্বাস করে নেবে যে সে মুমিন। এক নাম্বার, সে দুনিয়ার হারাম আসবাব থেকে সবসময় নিজেকে বিমুখ করে রাখে, হালালটাকে চিহ্নিত করে করে নিজের জীবন চালায়, হারামের কাছেও যায় না। দুই নাম্বার, ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ, তার দিলের ভিতরে দারে খুলুদ, জান্নাতের আকাঙ্ক্ষা সবসময় থাকে। যে ব্যক্তির দিলের ভিতরে জান্নাতের আকাঙ্ক্ষা থাকে ওই ব্যক্তি সবসময় পূর্ণ মুমিনের গুণে গুণান্বিত থাকে। তিন নম্বরে আল্লাহ নবী বলেন, ওয়াল ইস্তি'দাদু বিল মাউতি ক্বাবলা নুজুলিহি, যদি সে মৃত্যু এখনো তার সামনে আসে না, নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত রাখে, মনে করবা সে আল্লাহর দরবারে পূর্ণ মুমিন হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর এমন পূর্ণ মুমিন হওয়ার আলামত তার মধ্যেই চলে আসে যে ব্যক্তি নিজেকে সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত রাখে। তার একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। বনি ইসরাইলের যুগে আমাদের নবীজি পৃথিবীতে আসার পরবর্তী সময় মালাকুল মউত আসার সিস্টেম একটা, আর বনি ইসরাইলের যুগের সিস্টেমটা ছিল ভিন্ন রকম। মানব রূপ ধারণ করে করে আইসা মানুষের জান কবজ করে। বুখারীর বর্ণনার মধ্যে আসছে এই সিস্টেমটা পরিবর্তন হয়েছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মালাকুল মউতের একটা কুস্তি হয়েছিল। এক ঘুষি দিছে, বুখারীর বর্ণনা, তার চোখ উপড়ে ফেলাই দিছে, যার ফল থেকে আল্লাহ পাক মালাকুল মউতকে ফেরেশতা রূপ ধারণ করে পাঠায় যেন তাকে কেউ দেখতে না পারে, মানব রূপ ধারণ করে পাঠায় না। তো ওই যুগে একজন ব্যক্তি, তার অভ্যাস ছিল যখনই সে বাড়ি থেকে বের হওয়া, পবিত্র অবস্থায় বের হওয়া, যেখানে যায় পবিত্র হালাতে যায়। একদিন এই ব্যক্তিটা রাস্তা দিয়ে যাইতেছে, তার পিছন দিক থেকে সাদা পোশাক পরিহিত একজন আল্লাহর বান্দা ডাকতেছে, এই আল্লাহর বান্দা, তুমি বসবো? বলে, না, আমার এখানে বসার টাইম নাই, আমি যদি আমার পরিচয় দেই তাহলে তুমি কিন্তু বসতে এখানে বাধ্য হবে। চিন্তা করলেন ব্যক্তিটা কে হতে পারে, তার পরিচয় দিলে আমি এখানে বসতে বাধ্য হয়ে যাব। এবার তিনি পিছনের দিকে তাকালেন, তাকায় দেখি সাদা পোশাক পরিহিত এক ব্যক্তি দেখা যায়। বলতেছে, আমার পরিচয় হলো আমি মালাকুল মউত তোমার সম্মুখে উপস্থিত হয়েছি। সুবহানাল্লাহ। মালাকুল মউত উপস্থিত হয়ে গেছে।
মালাকুল মউত যদি কারোর সামনে উপস্থিত হয়ে যায়, তার নিশ্চিত হয়ে যায় যে আমার আর দুনিয়ার জমিনে বেঁচে থাকার সুযোগ নাই, আর এখানে থাকার আমার রাস্তা নাই, সুযোগ নাই। এই মুহূর্তে আমি তার সম্মুখে দাঁড়ায় গেলাম, সে আমার জান কবজ করবে। আল্লাহর বান্দা এবার মালাকুল মউতের কাছে রিকোয়েস্ট করতেছে, আবেদন করতেছে, ভাই, আমি জানি আপনি যার সামনে আসেন তাকে নিয়ে যান, আমি আপনার কাছে একটা আবেদন করতে চাচ্ছি, সেটা হলো এই মুহূর্তে আপনি আমাকে জান কবজ করবেন, তার পূর্ব মুহূর্তে অল্প কিছু সময় দিবেন। আমার কাঁধের মধ্যে তাকায় দেখেন একটা সুন্দর রুমাল দেখা যায়, সেটাও পবিত্র। আমার শরীরের মধ্যে যে পোশাক আছে সেটাও পবিত্র। আমার শরীরটাকে আমি পবিত্র বানিয়ে বাড়ি থেকে বের হয়েছি। আমি আমার মালিকের কুদরতি কদমের মধ্যে একটা সেজদা দিব, একটা সেজদা দেওয়ার সুযোগ দেন, সেখানে আপনি আমার জানটা কবজ করবেন। আমি যেন হাসরের ময়দানে আমার মালিকের কাছে সেজদারত অবস্থায় দাঁড়াতে পারি। সুবহানাল্লাহ। আমি বলতে পারি, আল্লাহ, আমি সেজদা হালাতে আপনার কাছে আসছি, তার মানে আমি আপনার জন্য প্রতিটা মুহূর্ত দিয়েছিলাম। মালাকুল মউত বলেন, আর কিছু করতে হবে না, কিছু দেখাতে হবে না, আমি এই মুহূর্তে নিশ্চিত হয়ে গেলাম। আমি যখন আকাশে সফর করতেছিলাম, প্রথম আসমানের রহমতের ফেরেশতারা বলতেছিল, ইন্নাহু ইন্নাহু মুমিনুন। দ্বিতীয় আসমানের ফেরেশতারা বলতেছিল, ইন্নাহু মুমিনুন। তৃতীয় আসমানের ফেরেশতারা বলতেছিল, ইন্নাহু মুমিনুন। ওই ব্যক্তিটা পূর্ণ মুমিন। আর পূর্ণ মুমিন বান্দার গুণটা আমার জানা বড় উচিত ছিল, তাই আমি তোমাকে পরীক্ষা করার জন্য এসেছিলাম, তোমার মধ্যে সেই গুণ আছে কিনা। আজকে আমি তোমার সামনে দাঁড়িয়ে স্পষ্ট হয়ে গেলাম, যেই মানুষ নিজেকে সবসময় এইভাবে মৃত্যুর জন্য প্রস্তুত রাখতে পারে, এই ব্যক্তি কখনো গায়রে মুমিন হতে পারে না, সে পূর্ণ মুমিন। আমি তোমাকে বলে দিয়ে গেলাম, পরবর্তীতে যদি এইভাবে নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত রাখতে পারো, খালি হাতে আসবো না, আল্লাহর জান্নাতের কামরাটা নিয়ে তোমার সামনে আমি দাঁড়িয়ে যাব।